তো বন্ধুরা, গত ক্লাসে আমরা শিখেছিলাম অ্যাডজেক্টিভ বা রিলেটিভ ক্লজ দিয়ে কিভাবে জয়েনিং করা যায়। আজকে আমরা শিখব কি অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে কিভাবে জয়েনিং করা যায়। তার আগে আমাদেরকে মনে রাখতে হবে বন্ধুরা যে অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে জয়েনিং করতে হলে আমাদেরকে একটি সূত্র কি মনে রাখতে হবে, কি শর্ত সমতার কারণে বিপরীত কাজগুলি করি, বা অ্যাডভার্বিয়াল ক্লজ কখন আমরা জয়েন করতে পারবো দুটি সেন্টেন্সকে। এই সূত্রটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা বুঝে নেব কি যে দুটি সেন্টেন্স এই যে কোনো একটির মধ্যে যদি পড়ে তাহলে আমাদের অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে জয়েনিং করতে হবে। শর্ত সমতার কারণে বিপরীত কাজগুলি করি, এই হলো সূত্র। এবারে ধরো শর্ত মানে কি কন্ডিশনস। যদি দুটি সেন্টেন্সের মধ্যে কোনো কন্ডিশন থাকে, অর্থাৎ শর্ত থাকে যে আমি কলকাতা যাব যদি তুমি যাও, এরকম শর্ত যদি থাকে তাহলে কি হবে, অ্যাডভার্বিয়াল ক্লজে জয়েনিং হবে। আর কি সমতা, সমতা মানে ইকুয়ালিটি, যে ছেলেটি ব্রিলিয়েন্ট তার ভাইও ব্রিলিয়েন্ট, মানে সাবজেক্ট দুটো আলাদা থাকবে কিন্তু তাদের একতাটা বা সমতাটা কি ইকুয়ালিটিটা একই থাকবে। আর কারণে মানে কোনো কারণ হবে, ধরো একটা কাজ আরেকটা কাজের কারণ হিসাবে বেষ্টিত হবে, সেক্ষেত্রে কি হবে তোমার অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে জয়েন করতে হবে। এরপরে কি বিপরীত, ধরো ছেলেটি জ্বর তবু সে স্কুলে গিয়েছিল, তাহলে বিপরীত অর্থে কিন্তু কি হবে অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে জয়েন করতে হবে। আর কাজগুলি, কাজগুলি মানে এখানে বন্ধুরা কাজগুলি তৎক্ষণাৎ হচ্ছিল বোঝালে সেরকম। ধরো আমি একটি সাপ দেখলাম, সাপ দেখার পরে আমি দৌড়ে পালিয়ে গেলাম, সাপ দেখার সাথে সাথেই কিন্তু আমি দৌড়ে পালিয়ে গেলাম। তাহলে যখন দেখবে যে কোনো কাজ হচ্ছে কোনো শর্তের কারণে, কোনো সমতার কারণে বা এরকম কোনো কারণে বা বিপরীত অর্থে বা কাজগুলি তৎক্ষণাৎ হচ্ছিল এই অর্থে বোঝাবে, তখনই কিন্তু আমরা অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে জয়েনিং করতে পারবো। দেখো শর্ত বোঝালে বা কন্ডিশনস বোঝালে কিন্তু আমাদের যে লিঙ্কারটা ব্যবহার করতে হবে সেটা হলো ইফ। দেখো এই if linker বসাতে হবে। ইফ মানে কি যদি, এটা কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অর্থাৎ হ্যাঁবাচক সেন্টেন্সে আমাদের ইফ বসাতে হবে। আর নেগেটিভ সেন্টেন্সে বা নাবাচক সেন্টেন্সে আমাদের কি বসাতে হবে আনলেস।
তাহলে শর্ত বোঝালে ইফ বা আনলেস বসাতে হবে। যদি হ্যাঁ বাচক হয় ইফ, যদি না বাচক হয় আনলেস। এবার দেখো সমতা যদি বোঝায় তাহলে কি হবে, বা কোনো সেন্টেন্সে যদি অলসো বা ইকুয়ালি এই দুটো ওয়ার্ড বিদ্যমান থাকে বা প্রেজেন্ট থাকে তাহলে আমাদেরকে অ্যাস ডট ডট অ্যাস বসাতে হবে। এর মানে মতো, তোমরা পজিটিভ ডিগ্রিতে দেখেছো, he is as good as his brother. এরপরে যদি কোনো কারণ বোঝায় তাহলে অ্যাস বা because বসাতে হবে। অ্যাস বা because, as মানে কি যেহেতু, আর because মানে কারণ। যদি বিপরীত অর্থ বোঝায় তাহলে দো বা অলদো, দো মানেও যদিও আর অলদো মানেও যদিও। এরপরে কাজগুলি যদি তৎক্ষণাৎ হচ্ছিল বোঝায় তাহলে সেক্ষেত্রে অ্যাফার্মেটিভে বা হ্যাঁ বাচকে অ্যাজ সুন অ্যাজ বসাতে পারি, হোয়েন বসাতে পারি, হোয়াইল বসাতে পারি, when ever বসাতে পারি। আর নেগেটিভে কি বসাতে পারি? No sooner dot dot than আর হার্ডলি ডট ডট when. এবার দেখো আমরা এক একটা সেন্টেন্স, এক একটা লিঙ্কারের ব্যবহার আমরা এক একটা সেন্টেন্সে দেখব। চলো দেখো শর্তের মধ্যে যে যে লিঙ্কার গুলো বললাম আমি কি ইফ, আর একটা হচ্ছে কি আনলেস। If হচ্ছে কি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে বা হ্যাঁবাচকে, আনলেস হচ্ছে নাবাচকে। দেখো আমি একটা উদাহরণ লিখেছি, you come to Kolkata I shall go there. তুমি কলকাতা আসো আমি সেখানে যাব। তাহলে দেখো আমার শর্ত একটা বোঝাচ্ছে যে যদি তুমি আসো তাহলে আমি কলকাতা যাব, নাহলে কলকাতা যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে আমি কি লিখবো সেক্ষেত্রে if linker দিয়ে? তাহলে দেখো আমাকে জয়েনিং করতে হলে প্রথমে লিখতে হবে কি, if you come to Kolkata comma দিয়ে I shall go there, বা আমরা লিখতে পারি যে I shall go there if you come to Kolkata. যদি তুমি কলকাতায় আসো তাহলে আমি সেখানে যাব, বা যদি তুমি সেখানে আসো তাহলে আমি কলকাতায় যাব। এবারে দেখো আনলেস, আনলেস যদি আমি এই সেন্টেন্সটাতে এই পুট করি তাহলে কি হবে, প্রথমেই কিন্তু আমাকে আনলেস লিখতে হবে। তাহলে unless you come to Kolkata, এখানে বন্ধুরা এটা যেহেতু নেগেটিভ তাই দ্বিতীয় সেন্টেন্সটাকে আমাকে কি করতে হবে, নেগেটিভ করতে হবে। I shall not go there.
তাহলে দেখো নেগেটিভে আনলেস এ যদি করি, unless you come to Kolkata I shall not go there. বা তোমাকে যদি বলে এই সেন্টেন্সটা দেওয়া থাকে যে if you come to Kolkata I shall go there, ব্র্যাকেটে তোমাকে যদি বলে যে নেগেটিভ করো, টার্ন ইনটু নেগেটিভ, সেখানেও কিন্তু তোমাকে আনলেস দিয়েই করতে হবে, যে unless you come to Kolkata I shall not go there. তাহলে প্রথমে আমাদের ছিল শর্তের লিঙ্কার গুলো, এরপরে আমাদের কি লিঙ্কার? সমতার লিঙ্কার। সমতার লিঙ্কার বলতে কোনটি আমরা জানি? অ্যাস ডট ডট অ্যাস বা পজিটিভ ডিগ্রির যে ফর্মটা হয় সেই ফর্মটাও ব্যবহার করতে হয়। দেখো আমি একটা উদাহরণ লিখেছি, the girl is brilliant, her brother is also brilliant. তাহলে আমি তখন সমতার সম্বন্ধে কি বললাম, যে যখন দেখবে সাবজেক্ট গুলো ডিফারেন্ট অর্থাৎ আলাদা, কিন্তু তাদের মধ্যে কি গুণটা একই থাকবে, সেক্ষেত্রে কি করতে হবে? অ্যাস ডট ডট অ্যাস বা পজিটিভ ডিগ্রির ফর্মে আমাদেরকে অ্যাডভার্বিয়াল ক্লজে জয়েন করতে হবে। তাহলে এটা কি হবে? The girl is as brilliant as her brother. সোজা দেখো। তাহলে দেখো প্রথমে শর্ত ছিল if unless, সমতা হলো অ্যাস ডট ডট অ্যাস। এরপরে দেখো কারণের অর্থে যে যে লিঙ্কার গুলো ব্যবহার হয় সেটা হচ্ছে কি অ্যাস আর because. As মানে যেহেতু আর because মানে কারণ। দেখো আমি একটা সেন্টেন্স লিখেছি, he is ill, সে অসুস্থ, he can't attend the exam, সে পরীক্ষায় যোগদান দিতে পারেনি। তাহলে এখানে কারণ কি, কেন পরীক্ষায় সে যোগদান দিতে পারেনি? কারণ সে অসুস্থ। যখন আমরা অ্যাজ দিয়ে করব তখন অ্যাজ লিঙ্কারটাকে আমাদেরকে প্রথমে লিখতে হবে। তাহলে দেখো অ্যাজ he is ill, যেটা কারণ হবে, যে সেন্টেন্সটা কারণ হয়ে দাঁড়াবে সেই সেন্টেন্সটাকে প্রথমে লিখতে হবে, comma he can't attend the exam. আর যখন because হবে বন্ধুরা তখন কিন্তু একটু আলাদা হবে। কি আলাদা হবে? যে দ্বিতীয় সেন্টেন্সটা প্রথমে লিখতে হবে এবং because এর পরে বা because লিঙ্কারের পরে বাকি যে কারণে সে যেতে পারছে না সেইটা আমাদেরকে পুট করতে হবে। তাহলে because এর ক্ষেত্রে কি হবে? He can't attend the school, he can't attend the exam.
Because he is ill. তাহলে অ্যাস এর ক্ষেত্রে প্রথমে অ্যাস লিঙ্কার লাগাতে হচ্ছিল, তারপরে because এর ক্ষেত্রে মাঝে কিন্তু লাগাতে হচ্ছে। এরপরে দেখো বিপরীত। বিপরীত মানে দুটি সেন্টেন্সের মধ্যে কাজগুলো কিন্তু বিপরীত ধর্মী হবে। সেক্ষেত্রে লিঙ্কারগুলো কি কি ছিল? দো বা অলদো, এর মানে যদিও। দেখো আমি একটা উদাহরণ দিচ্ছি, he is ill, he went to school. সে অসুস্থ, সে স্কুলে গিয়েছিল। দেখো ভালো করে বোঝো বন্ধুরা, যে সে অসুস্থ, সে স্কুলে গিয়েছিল। আমরা স্কুলে দেখেছি যে অসুস্থ হলে কিন্তু ছেলেরা স্কুলে আসতে চায় না। তাহলে দেখো যখন বিপরীত ধর্মী কাজ হবে, সে অসুস্থ হয়েছে, তার তো বাড়িতে থাকার কথা, কিন্তু সে স্কুলে গিয়েছিল। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, প্রথমেই দো বা অলদো যে কোনো একটা তোমরা লিখতে পারো, দো বা although, he is ill, he is ill, comma দিয়ে he went to school. যখন দেখবে বিপরীত ধর্মী কাজ দুটো সেন্টেন্সের মধ্যে রয়েছে, তখন দো বা অলদো প্রথমে লাগিয়ে বাকি সেন্টেন্সটা, প্রথম সেন্টেন্সটা লিখে ফুল স্টপের জায়গায় কমা দিয়ে দ্বিতীয় সেন্টেন্সটা লিখলেই কিন্তু আমাদের অ্যাডভার্বিয়াল ক্লজে জয়েনিংটা হয়ে যাবে। এবার দেখো শর্ত সমতার কারণে বিপরীত কাজগুলি করি, এই সূত্রের লাস্ট যেটা কাজ হচ্ছে কি কাজগুলি, অর্থাৎ কাজগুলি তৎক্ষণাৎ ঘটেছে এই অর্থে যদি হয়, অ্যাফার্মেটিভে কি কি লিঙ্কার আছে? As soon as, when, while, whenever, যে কোনো এই চারটির মধ্যে একটি লিঙ্কার দিয়ে আমরা কি করতে পারি, জয়েন করতে পারি। দেখো একটা উদাহরণ আছে, he saw a snake, he ran away. সে একটি সাপ দেখেছিল, সে দৌড়ে পালিয়ে গেল। দেখো সাপ দেখার সাথে সাথে কিন্তু সে দৌড়ে পালিয়ে গিয়েছিল, কারণ সাপ হচ্ছে কি, সাপ হচ্ছে একটি বিষধর প্রাণী বা জীবন মরণের একটি প্রাণী, কামড়ে দিলে মৃত্যু সংঘটিত হতে পারে। তো দেখো সেক্ষেত্রে কি হবে, দেখো আমাদেরকে লিঙ্কার দিতে হবে কি, অ্যাজ সুন অ্যাজ। তাহলে as soon as he saw a snake, comma he ran away. এবারে দেখো দ্বিতীয় যদি আমি হোয়েন দিতাম কি হতো, অ্যাজ সুন অ্যাজ এর জায়গায় হোয়েন, তাহলে when he saw a snake, he ran away. আবার ধরো হোয়াইল দিতাম, while he saw a snake comma he ran away. আবার when ever, তাহলে whenever he saw a snake he ran away. যে কোনো একটা লিঙ্কার আমরা দিতে পারি যদি কাজটা দুটি সেন্টেন্সের মধ্যে তৎক্ষণাৎ ঘটেছে এরকম অর্থ বোঝায়। কাজগুলি তৎক্ষণাৎ ঘটছিল সেটা যদি নেগেটিভ ফর্মে আমাদেরকে অ্যাডভার্বিয়াল ক্লজ করতে দেওয়া থাকে, বা যদি ব্র্যাকেটে দেওয়া থাকে যে নো সুনার দিয়ে join into complex sentence by no sooner, তখন আমাদেরকে কি কি করতে হবে। দেখো নেগেটিভের কিন্তু লিঙ্কার দুটি, নো সুনার দেন আর হার্ডলি when. তো যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারি। তাহলে ব্যবহার দেখো আমি করছি, যদি অ্যাজ সুন অ্যাজ এরকম থাকে তাহলে নো অ্যাজ সুন অ্যাজ এর জায়গায় নো সুনার আমাদেরকে পুট করতে হবে। তো নো সুনার, তারপরে হ্যাড একটা দেবে, হ্যাড হ্যাড, তারপরে সাবজেক্ট কি হি, তারপরে সি, সি এরটা V3 form করতে হবে সিন, কেন? কারণ আমরা হ্যাড দিয়েছি এখানে, had he seen a snake, তারপরে যেখানে কমা ছিল সেখানে কি করতে হবে, দেন পুট করতে হবে, দেন হি রান অ্যাওয়ে। এবার যদি বন্ধুরা এই ক্ষেত্রে যদি হার্ডলি বা হোয়েন বলে তোমাকে বলা থাকে ব্র্যাকেটে যে হার্ডলি when দিয়ে এটা জয়েনিং করো, তখন কি করবে তুমি? তখন দেখো এই নো সুনার জায়গায় তোমাকে লিখতে হবে কি হার্ডলি, আর এই দেনের জায়গায় লিখতে হবে কি হোয়েন। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়াবে দেখো, Hardly had he seen a snake when he ran away. এরপরে একটি নিয়ম কিন্তু বন্ধুরা আমাদের সূত্রের মধ্যে পড়ে না, সেটা হলো দেখো যদি কোনো দুটি সেন্টেন্স দেওয়া থাকে, তোমার দুটি সেন্টেন্স দেওয়া রয়েছে, সেটাকে তোমাকে যদি বলা হয় যে অ্যাডভার্বিয়াল ক্লজে বা এমনি যদি বলা হয় যে জয়েনিং করো, তাহলে সেক্ষেত্রে দেখো একটা সেন্টেন্স আমি লিখি, ধরো একটা সেন্টেন্স লেখা আছে he is very short, he cannot climb the tree. যখন দেখবে বন্ধুরা একটি সেন্টেন্সে ভেরি লেখা থাকবে বা প্রথম সেন্টেন্সে ভেরি লেখা থাকবে এবং দ্বিতীয় সেন্টেন্সে can not বা could not এরকম লেখা থাকতে পারে, তখন সেটাকে আমরা সো that দিয়ে জয়েনিং করব। কি? So that. দেখো, এই ভেরির জায়গায় আমাদেরকে সো পুট করতে হবে এবং ফুল স্টপের জায়গায় that put করতে হবে। তারপর আমি দেখাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, এটা যদি আমাদের জয়েনিং করতে বলা হয়, তাহলে আমরা কি করবো সেখানে? He is, ভেরির জায়গায় কি বললাম? সো, শর্ট, এবার ফুল স্টপটাকে তুলে দিয়ে দ্যাট লাগাতে হবে, that he can't climb the tree. এবার দেখো, এখানে যেহেতু ভার্বটা ইজ ছিল, তাই আমাদের কিন্তু এখানে কান্ট লেখা হয়েছে। যদি এখানে আমাদের ওয়াজ লেখা থাকতো ভার্বটা, তাহলে এখানে আমাদেরকে could not দিতে হতো, পাস্ট টেন্সে দিতে হতো। তাহলে দেখে, এই ছিল অ্যাডভার্বিয়াল ক্লজের জয়েনিং করার সহজ সরল পদ্ধতি। যদি আমরা এই সূত্রটা মনে রাখতে পারি যে শর্ত সমতার কারণে বিপরীত কাজগুলি করি, তাহলেই কিন্তু আমরা বুঝে নিতে পারবো যে এই দুটি সেন্টেন্স অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে জয়েনিং করা যাবে এবং সেই লিঙ্কারগুলো যদি আমরা যথাস্থানে পুট করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই অ্যাডভার্বিয়াল ক্লজ দ্বারা আমরা জয়েনিং করতে সক্ষম হব।